তো এক জামাই বিয়ে হইছে, তো বিয়ে করছে, বিয়ে করার পর বউয়ের প্রতি ওনার মহব্বত ভালো, এটা থাকা ভালো, স্বামীদের দায়িত্বশীলতা এটা থাকা ভালো, দায়িত্ব না থাকলে বউ থাকবো না, এটা মনে রাখতে হইব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এখন বউ যাইব শ্বশুর বাড়িতে, নায়র জামাই কইতেছে আমিও তোমার সাথে যাব। কয় দেখেন আমার নতুন বিয়ে হইছে, আমি যাই 2 দিন থাকি পরে আপনি যাইন। কয় না আমি তোমার সাথেই যাবো। কয় আরে এগুলা করেন না তো, এগুলা করলে এলাকার মানুষও খারাপ বলবো, আপনার আম্মা আব্বা আমার প্রতি রাগ হইব যে 2 দিন ধরে আইছি এখন ছেলের একদম হাত করে ফেলছি। এখন 2-3 দিন ছেলে বাড়িতে, শ্বশুর বাড়িতে যা হুট করে গেছে, হুট করে আবার আইসা পড়ছে, কোনো কথা নাই, খালি বউরে দেখে আইসা পড়ছে। এইটা আবার মেয়ের মার মাইন্ডে লাগছে, ভাল লাগে নাই। জামাই নতুন বাড়িতে আইলো হুট করে আবার গেল গা হুট করে, কোনো কথাবার্তা বললো না, বিষয় কি? এটা তো ঠিক না। নতুন জামাই কথাবার্তা না বললে কি এটা ভালো লাগে? একটা মানিজ্যতের বিষয় আছে না। আর মেয়ের মায় মেয়ের বাপেরে কইতাছে দেখেন মেয়েরে তো বিয়া দিলাম, জামাই দেখলাম ফিটফাট, এর তো আচরণ ভালো না। কয় আচরণ ভালো না মানে? কয় সে তো কথাবার্তা বলে না, আপনি কি দেখছিলেন আগে জামাই বুবা কিনা? এমনও তো হইতে পারে জামাই বুবা, আমরা ভালো করে বুঝি নাই। কয় কথাটা তো সত্যি কইছো। এখন গেছে যায়া মেয়ের বাপে ছেলের বাপেরে কইতাছে বিয়াই আপনারে দেখা তো মনে হয় চালাক চতুর, আপনার পোলাটা যে মনে একটা বুদাই হইল, এটা কি হইল ঘটনাটা? কয় কেন বিয়াই কি হইছে? কয় জানেন সে আমার বাড়িতে গতকালকে গেছিল, হুট করে গেছে হুট করে আসছে, হঠাৎ করে যায় হঠাৎ করে চলে আসে, সে তো আমার বউরও সালাম করলো না, আমার একটা সালাম দিল না, প্রতিবেশী চাচা শ্বশুর আছে তাদেরকেও কিছু জিগাইল না।
আদব আদিবি নাই।
কয় বিয়াই আপনি এইবার বাড়িতে যান, আমার পোলা যদি আপনার বাড়িতে আর কোনো দিন যায় আপনি করে জিজ্ঞাসা করব। পোলারে বাড়িতে ইচ্ছা মতো বাপে দোলাই দিছে, কিরে বেকুব বিয়াদব কুত্তা বিলাই, তুই কি মানুষ হবি না? কয় আব্বা আপনার ব্যবহার এমন খারাপ কে, আপনি আমার এত কিছু কইতাছেন? কয় শ্বশুর বাড়িতে যে গেলি কিছুই তো জিজ্ঞাসা করলি না শাশুড়িরে, শ্বশুরে তো কিছুই জিগাইলি না। কয় জিজ্ঞাসা করি নাই, খালি বউরে দেখতে গেছি। কয় বউরে দেখতে গেলে কি আত্মীয় স্বজনরে জিগাবি না? কয় বেশি মনে আসছিল না তাই জিগাই নাই, মনটাও বেশি ভালো না। পরে এবার যদি যাই তাইলে জিজ্ঞাসা করবো, আপনি চিন্তা করেন না। 8 দিন পরে গেছে, যায়া দেখে শ্বশুর ওই জাল বুনতেছে, জাল বুনে না, ওই কি জাল জানে বললাম জালটা না, ঘরের মধ্যে মানে বাড়ির সামনে কিন্তু জাল বোনে পুরুষ মানুষগুলো অনেক সময়, হ্যাঁ এই জাল বুনতেছে।
এখন জামাই বলতেছে আসসালামু আলাইকুম আব্বা। শ্বশুর কয় সর্বনাশ, পোলা মনে হয় এতদিন বোবা ছিল এখন ভালো হয়ে গেছে। কয় বাজান কি অবস্থা? কয় ভালো আছি আব্বা। আম্মা কই? কয় তোমার আম্মা ঘরেই আছে, দেখো গা লাইলার সাথেই আছে, দেখো বইনেরা লাইলা নামের কেউ থাকলে আমার প্রতি রাগ হইও না। এখন শাশুড়িরে দেখো কয় আসসালামু আলাইকুম আম্মা। ওয়ালাইকুম আসসালাম বাজান বসো বসো। কয় আম্মা আপনার সাথে একটু কথা ছিল। কয় কি কথা? কয় আম্মা আপনার কি বিয়া শাদী হইছে? কাই বেড়া, আমার যদি বিয়া না হইতো তাহলে মেয়া বিয়া দিলাম কেমনে? কয় না এমনি একটা আলাপ সালাপ করলাম আর কি, আইসা তো আলাপ করার সুযোগ পাই না।